নেই কোনো দাড়ি, নেই কোনো মুফতিওয়ানা, নেই কোনো টুপি, নেই কোনো বড় ধরনের পাগড়ি, জুব্বা, কিছু নেই, দাড়িও নেই। অথচ এই ব্যক্তি এমনভাবে আল্লাহকে রাজি করেছে, খুশি করেছে, আল্লাহ আল্লাহ রসুলকে এমনভাবে ভালোবেসেছে, সে হজ করতে যাবে নিয়ত করেছে, দুইবার তাকে ছাড়াই কিন্তু বিমান ছেড়ে দিয়েছে, অথচ দোনোবারই বিমান ব্যাক করতে বাধ্য হয়েছে, এমনকি তাকে ছাড়া বিমান যাচ্ছেই না। দর্শক, সারা দুনিয়া একটা ভিডিও নিয়ে তোলপাড়। শুধু ভিডিও না, এটা একটা ঘটনা, যে ঘটনাগুলো হয়তো নবী রাসূলদের যুগেই বেশিরভাগ ঘটেছে, মানুষ দেখেছে, কিন্তু এই সময়ে এসে বা পৃথিবীর এই পরিস্থিতিতে এসে এইরকম ঘটনা মানুষ দেখবে, সেটা আসলে চান কপালই বলতে হবে। আপনারা অনেকেই অবগত আছেন যে লিবিয়ার এয়ারপোর্টে একজন হজ যাত্রীর সাথে কি ঘটনা ঘটে গিয়েছে। ব্যক্তিটির নাম ছিল আমের। তিনি হজ করার উদ্দেশ্যে রওনা করেছেন, যে কোনো কারণে তিনি বিমান উঠতে দেরি করেছেন, যার কারণে বিমান ছেড়ে দিয়েছে। তাকে এয়ারপোর্টে রেখে বিমান ছেড়ে দিয়েছে। তিনি তো নাছোড়বান্দা, তিনি যাবেনই, কারণ তার বিশ্বাসটা ছিল আল্লাহর উপর। তার কথা হচ্ছে তিনি যাবেন, তিনি হজ করতে যাবেন এবং সেটা মন থেকে এমন দৃঢ়চিত্তে তিনি চেয়েছেন, বিমান ছেড়ে দিয়েছে। অনেকেই তো বিমান ছেড়ে দিয়েছে, হাইহুতাশ করতে করতে ব্যাক করতো, কিন্তু তার কথা হচ্ছে আমি যাব, বিমান ছেড়ে দিল, আমি যাব এবং কি আমি যাবই। হঠাৎ করে বিমানের যে কোনো একটা যান্ত্রিক সমস্যা হচ্ছে, বিমান আবার লিবিয়ার এয়ারপোর্টে আসলো। এসে বিমানটা ঠিক করছে, কিন্তু ওই ব্যক্তিকে উঠায় নাই, ওই ব্যক্তিকে দরজা খোলে নাই বিমানের, ওই ব্যক্তিকে তোলে নাই, আবারও চলে গেছে। উনি আবারও বসে আছে। ওনার কথা হচ্ছে আমি হজ করতে রওনা করেছি, আমি হজ করব, সেটা আল্লাহ পাক আমাকে যেভাবে হোক আমাকে নিবে, আমি যাব, আমি হজ করবই। তার বিশ্বাসটা দেখেন। সেকেন্ড টাইম হঠাৎ করে বিমানের দুর্ঘটনা, বিমান যান্ত্রিক সমস্যা, আবারও ব্যাক করতে হচ্ছে এয়ারপোর্টে এবং সেটা আবারও ব্যাক করেছে। এবং বিমান যিনি চালিয়েছেন, যিনি পাইলট, তিনি নিজে বলেছেন যে এই আমেরকে ছাড়া আমি যাব না। অলরেডি দুইবার কোনো সমস্যা দেখছি না, অথচ দুইবার ত্রুটি দেখা দিয়েছে। তিন নাম্বার বার যখন আমেরকে উঠানো হয়েছে তখন বিমান ঠিকই চলে গেছে, তখন আর কোনো সমস্যা হয়নি। তার মানে আল্লাহ পাক তাকে এমনভাবে কবুল করেছে, দুইবার তাকে ছেড়ে দিয়েই কিন্তু বিমান চলে গেছে, অথচ দুইবারই বিমানকে ব্যাক করতে হয়েছে তার জন্য। সুবহানাল্লাহ, কেমন ঘটনা। তবে আমের নামক যে ব্যক্তি, তাকে একটু দেখেন আপনারা, নেই কোনো দাড়ি, নেই কোনো মুফতিওয়ানা, নেই কোনো টুপি, নেই কোনো বড় ধরনের পাগড়ি, জুব্বা, কিছু নেই, দাড়িও নেই। অথচ এই ব্যক্তি এমনভাবে আল্লাহকে রাজি করেছে, খুশি করেছে, আল্লাহ আল্লাহ রসুলকে এমনভাবে ভালোবেসেছে, সে হজ করতে যাবে নিয়ত করেছে, দুইবার তাকে ছাড়াই কিন্তু বিমান ছেড়ে দিয়েছে, অথচ দোনোবারই বিমান ব্যাক করতে বাধ্য হয়েছে, এমনকি তাকে ছাড়া বিমান যাচ্ছেই না। সর্বশেষ তাকে নিয়ে কিন্তু বিমানটা গেছে এবং তার সম্মানটা সারা পৃথিবীতে এমনভাবে ছড়িয়েছে, এখন মুসলিম রাষ্ট্রের নেতারা, রাজারা তাকে সাদরে গ্রহণ করছে।
সুবহানাল্লাহ, এই বিশ্বাসটা দেখেন, আল্লাহর প্রতি তার দৃঢ় যে বিশ্বাসটা সেটা দেখেন। দাড়ি টুপি কোনো ফ্যাক্ট না, তবে হ্যাঁ সুন্নত হিসেবে অবশ্যই সেটা রাখতে হবে, কিন্তু তার ইমান দেখেন, ইমানটা কতটুকু অটুট। আমাদের মধ্যে তো সমস্যা, আমরা দাড়ি টুপি পাগড়ি সবই রাখি, কিন্তু ইমানের কোনো খবর নেই, ওইরকম ইমানই নেই। আমরা দুনিয়ার বাটপারি সিটিংবাজি সব করতে পারি, মুনাফিকি করি, এখানে এক কথা ওইখানে আরেক কথা, কিন্তু দাড়ি টুপি জুব্বা লাগিয়ে মানুষ ঠকাচ্ছি। অথচ এই ব্যক্তিকে দেখেন, ওনার কাছ থেকে শিখেন। সুবহানাল্লাহ, আশ্চর্য ঘটনা। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন।